কুড়িগ্রামের ভুরুঙ্গামারী থেকে ধলডাঙ্গা ঘাটপাড়গামী রাস্তা নির্মাণে ঠিকাদার কর্তৃক রাস্তায় ড্রেনের ময়লা ফেলে গর্ত পূরণের চেষ্টা করায় রাস্তা বন্ধ করে বিক্ষোভ করেছে এলাকাবাসী।
এই মাদারচোদ একটা চোর। শালাগুলোর বাপ দাদা সারা জীবন খালি ডালিক করে চাউল বেচে।
স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ ভুরুঙ্গামারী বাস টার্মিনাল থেকে ধলডাঙ্গা ঘাটপাড় পর্যন্ত 8.5 কিলোমিটার রাস্তা প্রায় 18 কোটি টাকা ব্যয়ে মেরামতের উদ্যোগ নেয়। এর মধ্যে বাস টার্মিনাল থেকে প্রায় 1 কিলো 600 মিটার রাস্তা আরসিসি ঢালাই এবং অবশিষ্ট রাস্তা কার্পেটিং করার কথা। কিন্তু সাব কন্ট্রাক্টর বেলাল হোসেন পাটগুদাম এলাকায় পুরাতন রাস্তায় উপরের কার্পেটিং তুলে অন্য একটি রাস্তায় ব্যবহার করে। ফলে ভুরুঙ্গামারী পাটগুদাম থেকে ধলডাঙ্গা বাজারগামী সড়কের বিভিন্ন স্থানে বড় বড় গর্তের সৃষ্টি হয় এবং যানবাহন চলাচল বন্ধ হয়ে পড়ে। দীর্ঘদিনেও এটি মেরামতের উদ্যোগ না নেয়ায় গত শুক্রবার এলাকাবাসী মুন্সিপাড়া নামক স্থানে খুঁটি গেড়ে বাঁশের বেড়া দিয়ে রাস্তা বন্ধ করে দেয়। পরে স্থানীয় প্রশাসন রাস্তাটি দ্রুত মেরামতের নির্দেশ দিলে ঠিকাদার শনিবার রাতের বেলা ড্রেনের ময়লা ফেলে রাস্তার গর্ত পূরণের চেষ্টা করলে স্থানীয় এলাকাবাসী রোববার দুপুরে ঠিকাদারের কাজ বন্ধ করে দিয়ে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। খবর পেয়ে উপজেলা চেয়ারম্যান নুরুন্নবী চৌধুরী, উপজেলা নির্বাহী অফিসার গোলাম ফেরদৌস ও উপজেলা প্রকৌশলী হারুনুর রশিদ ঘটনাস্থল পরিদর্শন করেন। তারা দ্রুত এ সকল ময়লা পরিষ্কার করে রাস্তার কাজ শুরু করার নির্দেশ দেন।
আমাদের সামনে খেলিও না। সবাই চুপ করেন, কথা বলতেছে। সবাই চুপ করেন। ভাই মারা গেছে, আপনাকে বলছিলাম, বলে, "ভাইজান, এটা ঠিক হলো না, কাজ দেরি হবে।" ও কার্পেটিং পাঠাবে কেন?
6 মাস আগে কার্পেটিং পাঠাইছে, 6 মাস।
বেলাল, এটা কাজ করলে কাজের যে তোমার মেটেরিয়াল, বালা বা খোয়া, এগুলো তোমাকে তো এই ডাস্টবিনের জিনিস এনে দিছো, জনগণ তো এখন বিক্ষুব্ধ হবে।
ওগুলো ফেলুক। ময়লা এনে ফেলবে রোডের ভিতরে।
এটা সব ক্লিয়ার করো।
ওটা ফেললা কেন? পরিষ্কার দরকার নেই আমাদের।
আমরা কন্ট্রাক্টরের গোলাম।
আপনি ফেললেন কেন? কেন ফেলবে?
থামো।
ওরা একটা ফেললে
এ ব্যাপারে ঠিকাদার বেলাল হোসেন জানান, এস্টিমেটে রাস্তার গর্ত পূরণের বরাদ্দ ধরা হয়নি এবং রাস্তার দুপাশে গাছ সঠিক সময়ে না কাটায় রাস্তার কাজ শুরু করতে বিলম্ব হয়েছে। তিনি উপস্থিত এলাকাবাসী ও উপস্থিত প্রশাসনের লোকজনের সম্মুখে প্রশাসনের নির্দেশ মতো শীঘ্রই কাজ শুরু করার প্রতিশ্রুতি দেন। উপজেলা প্রকৌশলী জানান, তাকে ইতিপূর্বে কয়েকবার শোকজ করা হয়েছিল, কিন্তু তারপরও বিভিন্ন অজুহাতে কাজ শুরু করতে বিলম্ব করছে। উপজেলা নির্বাহী অফিসার গোলাম ফেরদৌস জানান, আধা ঘন্টার মধ্যে কাজ শুরুর নির্দেশ দেওয়া হয়েছে, না হলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।